রসে ভেজানো পিঠা খাওয়ার মজা হচ্ছে শীতে, আর শীত পড়তে না পড়তে আজকে আমাদের বাসাতে বানানো হচ্ছে পিঠা, তাও আবার গুড়ের পিঠা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আজকে আমাদের বাসাতে মেহমান আসবে, আমার নানি, বড় আপু, ভাইয়া ওনারা আসবে এবং কি আমার মেজো আপু কয়েকদিনের মধ্যে বাসাতে চলে যাবে। এর জন্যই আমার মা বলছিল সবাইকে একটু শীতের পিঠা বানিয়ে খাওয়াই, কারণ কবে না কবে সবাই এক জায়গাতে হব ঠিক নাই। তো পিঠা বানানোর জন্য এদিকেই তো আমার মা পানি গরম করে আটা সিদ্ধ করে নিল। এটা হচ্ছে চালের আটা। আগে ছোট থাকতে মা যখন পিঠা বানানোর জন্য এভাবে আটা সিদ্ধ করে রাখতো, একটু পরপর এসে শুধু আটা খেতাম, কারণ এইরকম সিদ্ধ আটা খেতে কিন্তু ভালোই লাগে। এই সিদ্ধ আটা দেখে আবরারও এদিকে খেতে শুরু করে দিয়েছে, আর দেখেন কি মজা করে খাচ্ছিল। আসলে এরকম সিদ্ধ আটা খেতে ভালোই লাগে। তো এইদিকে আমার আপু একটা একটা করে পিঠা বানাচ্ছিল, আর এদিকে আমার মা দুধের শিরা বানানোর জন্য দুধগুলো জাল করে নিচ্ছে। এইদিকে আবরারের কাণ্ড দেখেন, আবরারের মেজমণি এইদিকে একটা একটা করে পিঠা বানিয়ে রাখছে, আর প্লেট থেকে তুলে তুলে নিয়ে আবরার সবগুলো পিঠা খেয়ে ফেলছে। এমনি আটা খাচ্ছে খাক, কিন্তু পিঠা বানাতেই দিচ্ছে না। দেখেন একটা রেখে আরেকটা সবগুলোই খেয়ে নিচ্ছে। আবরারকে পিঠাগুলো খেতে নিষেধ করাতে আবরার দেখেন আমার মুখের দিকে তাকিয়ে আবার হাসি দিচ্ছিল। তারপরে আবরারের মামা এসে আবরারকে নিয়ে যায়, আর এইদিকে আবরারের মেজমণি একটা একটা করে পিঠা বানায়, কারণ এত বেশি সিদ্ধ আটা খেলে পেট ব্যথা করবে। এইদিকে তিলগুলো ভেজে নেওয়া হয়েছে পিঠার শিরাতে দেওয়ার জন্য, আর এইদিকে লোহার কড়াইতে এক চার এক চার করে পিঠাগুলো ভেজে নেওয়া হচ্ছিল। এই পিঠাকে আপনাদের আঞ্চলিক ভাষাতে কে কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তবে আমাদের আঞ্চলিক ভাষাতে এই পিঠাকে আমরা লড়ি পিঠা বলি। আর এই লড়ি পিঠা তেলে ভেজে গুড়ের শিরাতে ভিজালে খুব সুন্দরভাবে ভিজে এবং খেতেও অনেক ভালো লাগে, একদম ফুলে ওঠে। ওইদিকে আমার আপু পিঠাগুলো বানিয়ে দিচ্ছিল, এইদিকে আমার মা ভাজতেছিল, আর ওইদিকে আমার মায়ের আগেই গুড়ের শিরা বানানো শেষ। গরুর দুধ ঘন করে জাল দিয়ে নারিকেল, তিল, গুড়, অনেক ধরনের মশলা দিয়ে এই শিরাটা বানানো হয়েছে এবং এই শিরাটা দেখেন আরেকটা পাত্রেও ঢেলে নিয়েছে। পিঠাগুলো ভেজে নেওয়ার পরে একটু ঠান্ডা করে এই শিরার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এটা কিন্তু গুড়ের পিঠা, আর পিঠা ভিজানো হয়, এটাকে কিন্তু আমরা গ্রামের ভাষাতে শিরাই বলে থাকি, জানি না কে কি বলে। আমার মা কিন্তু এই শিরাটা অনেক মজা করে বানাতে পারে, আর এই শিরার জন্যই কিন্তু পিঠার আসল স্বাদ। কিন্তু অনেক ব্যস্ততা থাকার কারণে আমি শিরা বানানো ভিডিওটা আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করতে পারিনি, দুঃখিত। এখন তো শীতের সময়, কয়েকদিন পর পরই পিঠা বানানো হবে ইনশাল্লাহ। এর পরবর্তীতে যখন আমাদের বাসাতে পিঠা বানানো হবে তখন আপনাদের সাথে শেয়ার করব যে আমার মা শিরা কিভাবে বানায়। তো এদিকে লড়ি পিঠা বানানোর শেষে একটু আটা ছিল, তো এই আটা দিয়ে আমি এরকম গোল গোল করে ডিজাইন করে পিঠা বানাচ্ছিলাম। আমার কিন্তু খেজুরের গুড়ের ভিজানো পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে। অনেকে দেখি যে চিনির পিঠা খেতে পছন্দ করে, আবার দেখি রসে ভেজানো পিঠা খেতেও পছন্দ করে। তো আমার একটা প্রশ্ন থাকলো আপনাদের কাছে, আপনাদের কিসের পিঠা খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন, গুড়ের, চিনির না রসের? পিঠাগুলো ভেজে গুড়ের শিরার মধ্যে দিতে না দিতে দেখেন কি সুন্দরভাবে ফুলে উঠেছে, খুব সুন্দরভাবে কিন্তু ভিজবে কিন্তু বোঝা যাচ্ছে।
দেখেই
আর এই পিঠাগুলো কিন্তু গরম গরম না খেয়ে ঠান্ডা করে বাসি খেলে বেশি ভালো লাগে। শহরের দিকে কিন্তু এখন খুব একটা শীত পড়েনি, তবে আমাদের গ্রামে প্রচুর শীত পড়ে গিয়েছে। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।